নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্যরকম ভিডিও করব বলে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও হচ্ছে রামায়ণ ও মহাভারতের গ্রন্থ। তো প্রথমেই বলি যে রামায়ণ ও মহাভারত যদি আপনারা মানে পড়বেন মনে করেন বা রামায়ণ মহাভারত সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেতে চান, তাহলে এই বইগুলো আপনাদের খুবই উপকার করতে পারে। সেই জন্য এই বইগুলো এনেছি। খুব স্বল্প মূল্যে রামায়ণ মহাভারতের গ্রন্থ আপনাদের সামনে এনে উপস্থিত করেছি। এবং বিষয়বস্তু কেন বলছি যে রামায়ণ মহাভারত যদি একদম প্রকৃত আপনারা সংগ্রহ করতে চান, মোট বইগুলির যা মোটা হয় বা এক হাজার দু হাজার পাতার বই, তো সবারই পক্ষে সেটি সম্পূর্ণ পড়া সম্ভব হয় না। কিন্তু আমাদের অনেকেরই ইচ্ছা আছে যে অল্পের মধ্যে দিয়ে অল্প মানে কয়েক পাতার মধ্যে আমরা যাতে রামায়ণ বা মহাভারত সম্পূর্ণ পুরো বিষয়টার সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারি। তো সেই বিষয় যদি যারা আগ্রহী তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। খুব তাড়াতাড়ি রামায়ণ মহাভারত সম্পর্কে একটা ভালো ধারণা পেতে এই বইগুলি আপনাদের প্রচুর সাহায্য করবে। এই প্রত্যেকটি বই কিন্তু উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। বইগুলির মূল্য অত্যন্ত কম। বইগুলোর সম্পর্কে অবশ্যই আলোচনা করে দেবো। রামায়ণ ও মহাভারত হচ্ছে ভারতবর্ষের দুটি শ্রেষ্ঠ মহাকাব্য। এই মহাকাব্য দুটি যারা ভালো করে একটু জানবে বা আলোচনা করবে বা পড়াশোনা করবে, তারা কিন্তু ভারতবর্ষের সমগ্র বুনিয়াদটাকে বুঝতে পারবে। সমগ্র ভারতবর্ষ সম্পর্কে একটা খুব সুস্পষ্ট ধারণা তৈরি হয় মহাভারত বা রামায়ণ পড়লে। আমাদের ভারতবর্ষের চরিত্রটাকে বোঝা যায় খুব ভালো করে রামায়ণ মহাভারতের মধ্যে দিয়ে। তো সেই জন্য আমি এই চারটি বই আপনাদের সামনে আজকে উপস্থাপন করেছি। প্রথম যে বইটি দেখাবো সেটি হচ্ছে রামায়ণ কণিকা। এটি রামায়ণ, এটি হচ্ছে স্বামী অমলানন্দের রচিত। এটিও উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। এটি যদিও ছোটদের বই, কিন্তু এই বইটিতেও খুব মানে ভালো মতোই রামায়ণটার গল্প, রামায়ণের গল্প খুব ভালো মতোই দেয়া আছে, সম্পূর্ণ রামায়ণ আছে। তো এই জন্যই এই বইটি পড়লে আপনারা রামায়ণ সম্পর্কে কিন্তু খুব ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আপনাদের কিন্তু মানে ভালো নলেজ তৈরি হয়ে যাবে। মাত্র কিন্তু ছেষট্টি পাতার বই, ছোট বই। বইটির মূল্য হচ্ছে মাত্র কুড়ি টাকা মূল্যের বই। এটি কিন্তু রামায়ণ কণিকা নামে পরিচিত। এটি আপনারা উদ্বোধন কার্যালয় থেকে পেয়ে যাবেন বইটি। বইটিতে কিন্তু সমস্ত রামায়ণটি আছে, কিন্তু খুব সুন্দর একটি গ্রন্থ। তো এটি সাতটি কাণ্ড, রামায়ণের সাতটি কাণ্ডই দেয়া আছে, দেখে নিন। আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, তারপরে হচ্ছে সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড, উত্তরকাণ্ড, সবকটি কাণ্ড আছে এবং ছোট ছোট করে গল্পের আকারে রামায়ণ সম্পূর্ণ কমপ্লিট আছে। এর পরের যে বইটি বলবো সেটি হচ্ছে মহাভারত কণিকা। এটি হচ্ছে স্বামী অবলানন্দের অমলানন্দের রচিত। এই দুটি একই লেখকের লেখা। তো এই বইটিও খুব সুন্দর, ওই একইভাবেই সৃষ্ট এই বইটি। এই বইটির মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। এতেও কিন্তু আপনার মহাভারতের সম্পূর্ণ গল্প ঘটনা যা আছে সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। মহাভারত সম্পূর্ণ কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন। খুবই কিন্তু ভালো একটি গ্রন্থ। এই বইটি পড়লেও কিন্তু আপনাদের কিন্তু খুব ভালো একটি নলেজ তৈরি হয়ে যাবে মহাভারত সম্পর্কে। এবং একটি বিষয় মানে খুব ভালো দিক, এখানে কিন্তু সব আলাদা আলাদা করে অধ্যায় করে করে দেয়া আছে এবং মহাভারত সম্পূর্ণ এই বইটির মধ্যে আছে। আপনারা কিন্তু এটি অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুব স্বল্প মূল্যে মহাভারত সম্পর্কে খুব ভালো নলেজ তৈরি হয়ে যাবে। তো এই জন্য দেখুন ভীষ্ম পর্বে কি কি আছে সেগুলো আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। অর্জুনের বিষাদ, তারপরে হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, তারপর যুদ্ধারম্ভ, শ্রীকৃষ্ণের প্রতিজ্ঞাভঙ্গ, ভীষ্মের সশয্যা, এরকম সব কটি ঘটনা এখানে দেয়া আছে। এইভাবে বইটি সম্পূর্ণ হয়েছে, ছোট ছোট প্যারাগ্রাফ করে গল্প ঘটনাগুলো দেয়া আছে। খুব ভালো একটি গ্রন্থ। তো এই হলো মহাভারত কণিকা। এরপর আরেকটি গ্রন্থের সাথে পরিচয় করিয়ে দেবো, সেটি হচ্ছে মহাভারতের গল্প। এটি হচ্ছে স্বামী বিশ্বাশ্রয়ানন্দ মহারাজজির লিখিত। এই বইটিও খুব সুন্দর, খুব সুন্দর। এই উদ্বোধন কার্যালয়ের বই এত সুন্দর হয়, সত্যি পড়তে পড়লে মন ভরে যায়। এবং এত ছোট একটি বইয়ের মধ্যে সম্পূর্ণ ঘটনাগুলি এনারা কি সুন্দর করে উপস্থাপন করেছেন। তো এটিও একটি খুব সুন্দর মহাভারতের গল্প, বুঝতেই পারছেন বিভিন্ন গল্প মহাভারতের সমস্ত এর মধ্যে রয়েছে। খুব সুন্দর একটি গ্রন্থ, অবশ্যই আপনারা পড়ে দেখতে পারেন। বইটির দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা মূল্যের বই। তো এই একটি বইয়ের সাথে পরিচয় করিয়ে দিলাম। রামায়ণ মহাভারত খুব তাড়াতাড়ি মানে মোটামুটি একটা ধারণা পেতে, ভালো মতোই ধারণা, মোটামুটি বলবো না, ভালো ধারণা পেয়ে যাবেন এই চারটি বই যদি আপনারা পড়েন। এরপরে হচ্ছে রামায়ণ কণিকা, আরেকটি রামায়ণের বই দেখালাম, স্বামী অবলানন্দজির মহারাজজির লেখা। এটিও খুব সুন্দর একটি বই। এতেও ঠিক সেমভাবেই মহাভারত সরি রামায়ণ সম্পূর্ণ আছে, বিভিন্ন ছোট ছোট অধ্যায় করে। তো এই বইটিও খুব সুন্দর একটি বই। এই বইটির দাম মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। তো আজ আমি এই চারটি বই আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম রামায়ণ ও মহাভারতে। যারা রামায়ণ মহাভারতকে খুব তাড়াতাড়ি পড়ে ফেলতে চান এবং সম্পূর্ণ রামায়ণ ও মহাভারতের ঘটনাগুলো জানতে চান, পুরো গল্পটা সম্পর্কে একটা ভালো নলেজ পেতে চান এবং অনেক ক্যারেক্টার সম্পর্কে জানতে চান, চরিত্রগুলো সম্পর্কে জানতে চান, তাহলে এই চারটি বই অবশ্যই আপনারা সংগ্রহ করে দেখতে পারেন, আপনারা অবশ্যই উপকার পাবেন। তো আজ আমি এই বলেই ভিডিও শেষ করছি। যারা নতুন দর্শক দেখছেন, আমি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় ও এই এই ধরনের মূল্যবান গ্রন্থগুলি নিয়ে আলোচনা করে থাকি। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।